পিবি একাত্তর এই ঔষধটি কবুতরের অনেক রোগের কাজ করে, অনেক মারাত্মক রোগের কাজ করে, যেমন কবুতর খিস লাগা রোগ, ঝিমানো রোগ, ঠোকরাঠুকরির রোগ বা আঘাতজনিত রোগ, অনেক সমস্যার সমাধান এই পিবি একাত্তর। তো চলুন আজকে পিবি একাত্তর নিয়ে কথা বলি। তো পিবি একাত্তর ঔষধটি আমি আমার খামারে অ্যাপ্লাই করেছি এবং এর ফলাফল সম্পর্কে আজকে আপনাদেরকে সরাসরি বলবো। তো সবাই পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও হেল্পফুল ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো প্রথমে বলি পিবি একাত্তর ঔষধটা আসলে কি, অনেকেই আমরা জানি না, শুধু জানি পিবি একাত্তর। এই পিবি মানে এটাই আমরা অনেকে জানি না। পিবি মানে হলো পিজন আর বি মানে হলো বার্ড, বার্ডস কবুতর। পিবি পিজন এবং পাখির মেডিসিন, পিতে পিজন, বিতে বার্ডস, কবুতর এবং পাখি। আর একাত্তর, এই একাত্তরটার মানে হলো এটার ভিতরে একাত্তরটা উপাদান দেওয়া আছে, যেই উপাদানগুলো পাখির জন্য, কবুতরের জন্য অনেক কার্যকারী ভূমিকা পালন করে। এটার ভিতরে আপনি যে দেখতে পাইতেছেন ভিটামিন, মিনারেল, তারপরে অ্যামাইনো অ্যাসিড, এরকম অনেক উপাদান আছে যেগুলো কবুতরের শরীরের জন্য খুবই উপকারী। এবং অনেক সময় আমরা আবদ্ধ করে যারা পালন করি তারা কিন্তু এই ঔষধটা ব্যবহার করে, বা বড় বড় খামারি যারা আছে তারাও কিন্তু এটা ব্যবহার করে। যারা দেখবেন রেসার কবুতর পালে বা গিরিবাজ কবুতর পালন করে উড়ানোর জন্য, তারা কিন্তু এই মেডিসিনটা সবসময় তাদের ফার্মে রাখে এবং তারা ব্যবহার করে। বিশেষ করে যখন শীত আসে, শীতের মৌসুমে এই ঔষধটা অনেক কার্যকারী ভূমিকা পালন করে। শীত আসলে দেখবেন আপনার কবুতর আবহাওয়াজনিত কারণে মানুষের যেরকম ঠান্ডা লাগে বা মানুষের শরীরের যেরকম একটা চেঞ্জ আসে, কবুতর বা পাখিরও কিন্তু এরকম একটা চেঞ্জ আসে। আপনি দেখবেন কবুতর খাইতেছে, ঘুরতেছে, উঠতেছে, ডিম বাচ্চা করতেছে, কিন্তু তারপরও ঝিমাচ্ছে, ঝিম মেরে ঝাপটি মেরে মনে করেন লফটে বা খাঁচার ভিতরে বা খোপের এক কোনায় বসে আছে, অথচ কবুতর কিন্তু সুস্থ। ওই যে আবহাওয়াজনিত কারণে ওদের কিছু সমস্যা হয়, সেইগুলোর কারণে কিন্তু ওরা ঝিম মেরে বসে থাকে। তারপরে দেখবেন কবুতর খিস, মানে ওটাকে কি বলে, খিস মারা রোগ, মানে কবুতর খাইতেছে, সব কিছু করতেছে, তারপরে কবুতরের আয় উন্নতি হচ্ছে না, কবুতরের স্বাস্থ্য হচ্ছে না, মানে দিন দিন শুকিয়ে যাচ্ছে, এরপরে কবুতর মারা যাচ্ছে। এই জন্য এই পিবি একাত্তর মেডিসিনটা যদি আপনি আপনার খামারে ব্যবহার করেন, তাহলে আপনি এই সব রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবং আপনি এই ঔষধটা সম্পর্কে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে আসলে এই মেডিসিনটার কার্যকারিতা কত, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং এই মেডিসিনের গায়ে কিন্তু আপনার সব কিছু নিয়ম কানুন, কি কি রোগে কাজ করে আপনি সব দেখতে পারবেন। এই যে এইখানে দেখেন, এই যে হজম ব্যবস্থাপনা, বিভিন্ন রোগের কাজ করে, মানে এগুলো তো বলে বোঝানো সম্ভব না। শুধু সংক্ষেপে বলতে গেলে পিবি একাত্তরের কার্যকারিতা অনেক গুরুত্বপূর্ণ। এগুলা সালমোনাই, সালমোনেলাসিস, ইকোলাই এরকমের বড় বড় ধরনের রোগ থেকে কিন্তু কবুতরকে বাঁচাতে সাহায্য করে। ব্যথা বা রোগ প্রতিরোধ ক্ষমতা, কবুতরের স্ট্রোক করে সেগুলা, সকল ধরনের যে ব্যাকটেরিয়া বা জীবাণু যেগুলা আপনার কবুতরের জন্য ক্ষতিকর সেইগুলা বিরুদ্ধে কাজ করে। হজম ব্যবস্থা, আপনার হলো কবুতরের গ্যাসের সমস্যা, এইসব রোগের কিন্তু এই পিবি একাত্তর কাজ করে। আর পিবি একাত্তর ঔষধটা যদি আপনি শীতের আগে বা এখন শীতের সময়, শীতের আগে যদি আপনি আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে যদি এই ঔষধটা আপনি দেন, তাহলে দেখবেন যে আপনার কবুতর শীতের সময় সুস্থ থাকবে, ডিম বাচ্চা সঠিক করবে। একটা জিনিস হলো, আমরা যখন রোগে আক্রান্ত হয় তখন আমরা কিন্তু মেডিসিন নিই, তার আগে ব্যবস্থা গ্রহণ করি না, সেই জন্য আমাদের খামারে অনেক সমস্যা হয়। আপনি এটা পাখিকেও খাওয়াতে পারবেন, যে কোনো পাখিকে হোক, যেহেতু এটা পিবি একাত্তর নামে এটার নামকরণ করা হয়েছে। তো আপনি অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করবেন যে পিবি একাত্তর ঔষধটা কীভাবে খাওয়াবো বা কি কাজ করে, তখন তারা আমার থেকে আরও সুন্দরভাবে বুঝিয়ে আপনাকে বলতে পারবে। আমি হয়তোবা ছোট খামারি, হয়তোবা আমি আপনাকে পুরোপুরি বুঝাতে পারবো না, হয়তোবা কিছু পারছি হয়তোবা পারি নাই। তো আপনি যদি একজন ডাক্তারের সাথে পরামর্শ করেন তখন কিন্তু তারা সেটাকে আরও সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিবে। আর এই ঔষধটা কিন্তু দেওয়ার নিয়ম হলো, এখানে প্যাকেটের গায়ে দেওয়া আছে দুই থেকে চার গ্রাম এক লিটার পানিতে, মানে এক লিটার পানিতে আপনি দুই থেকে চার গ্রাম পর্যন্ত, সর্বোচ্চ চার গ্রাম, সর্বনিম্ন দুই গ্রাম দিতে পারবেন। আমি সবসময় দুই গ্রামই ব্যবহার করেছি। আমার আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুস্থ আছে। এটা আমার ছাদের কবুতরের খামার, আপনারা পুরোনো ভিডিওতে দেখেছিলেন। তো এটা খাওয়ানোর পর কবুতরগুলো আরও সুন্দর এবং সতেজ এবং মানে একটা ফুরফুরা ঝরঝরা ভাব তৈরি হয়েছে। আমি যেহেতু ঔষধটা ব্যবহার করে উপকৃত হয়েছি তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সবাই খামারের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।